আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় যুদ্ধ ছিল, গৃহযুদ্ধ ছিল ১৮৬১ সালে। তখন Abraham Lincoln ১৬তম প্রেসিডেন্ট ছিলেন। তার সময়টায় ১৮৬১ সাল থেকে ১৮৬৫ সাল পর্যন্ত পুরো সময়টাই কিন্তু গৃহযুদ্ধের মধ্যে ছিল এবং সেখানে আনুমানিক কিন্তু ৯ লাখের মতো কিন্তু মানুষ মারা গিয়েছিল। তো তিনি কিভাবে এই কনফ্লিক্টটাকে মানে বিরোধটাকে হ্যান্ডেল করেছিলেন সেটা নিয়ে আমরা আলাপ করব। তো একজন লিডারের Conflict management স্কিল থাকাটা কিন্তু খুবই জরুরি একটা ব্যাপার। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা স্কুল কলেজে আমরা যেটা শিখি, গণিত শিখি, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, ইতিহাস, তো আমাদের কখনো শিখানো হয় না কনফ্লিক্টকে আমরা কিভাবে ম্যানেজ করব। তো Abraham Lincoln সম্বন্ধে বলার আগে তার একটা জিনিস বলতে হয়। একবার তার একটা দোকান ছিল, সেই দোকানে তিনি যখন কাজ করছিলেন, এক ভদ্রলোক দোকানে একটা জিনিস ফেলে গিয়েছিলেন ভুলে, তো এবং কিছু টাকাও রেখে গিয়েছিলেন ভুলে। তো তিনি Abraham Lincoln যেটা করেছিলেন, তখন সন্ধ্যা হয়ে গেছে, তিনি ৪ থেকে ৫ কিলোমিটার রাতের বেলায় হেঁটে তার জিনিস তাকে কিন্তু ফেরত দিয়ে এসেছিলেন। এই জন্য তাকে কিন্তু বলা হয় Honest Abe, অর্থাৎ হচ্ছে যে সততার বা সত্যের নিদর্শন। এই গুণটা তিনি কিন্তু প্রেসিডেন্ট হওয়ার অনেক আগেই কিন্তু পেয়েছিলেন। এই জিনিসটাই কিন্তু তার অনেক ভালো একটা পার্সোনালিটি গ্রো করেছিল এবং তার কনফ্লিক্টটাকে কিন্তু ম্যানেজ করার জন্য অনেক সহায়ক হয়েছিল। তো আমেরিকায় মেইন কনফ্লিক্টটা ছিল উত্তরাঞ্চলীয় প্রদেশগুলি এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশগুলির মধ্যে। তো আপনি কনফ্লিক্টটাকে যদি ম্যানেজ করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে? তো আপনাকে ভালো লিসেনিং করতে হবে, হ্যাঁ, তর্ক নয়, বোঝার চেষ্টা করতে হবে। নাম্বার 2 হচ্ছে নরম ভাষায় কথা বলতে হবে এবং কঠিন একটা কথাও কিন্তু নরমভাবে কিন্তু বলা যায়। সমস্যা নয়, সমাধানের দিকে আপনাকে দৃষ্টি দিতে হবে। অভিযোগ না করে দলকে সঠিক পথের দিকে সন্ধান দিতে হবে। ইগোকে দূর করতে হবে। ইগোকে বলা হয় ইমোশনাল ইগো, ইমোশন নিয়ে চলা, কিন্তু আপনাকে ইফেক্টিভলি চলতে হবে। ইফেক্টিভলি গো, এভাবে কিন্তু আপনাকে চলতে হবে। তো ইমোশনালি গো থেকে আমাদের ইফেক্টিভলি গো করতে হবে এবং সময় ও স্থান ঠিক করে তারপরে কিন্তু আমাদের কাজ করতে হবে এবং কথা বলতে হবে। যেমন গৃহযুদ্ধের সময় আব্রাহাম লিঙ্কনের একজন সেনাপতি কিন্তু তার কথা শুনছিল না এবং তার বাড়িতে তিনি দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি দেখাও করেননি। তারপরে তাকে তিনি প্রথম অবস্থায় কিছু না বলে তারপরে কিন্তু তাকে স্যাক করে দেওয়া হয়েছিল। যাই হোক, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মধ্যে যে বিরোধটা চলছিল, তো দক্ষিণাঞ্চলটা ছিল কৃষি প্রধান এবং উত্তরাঞ্চলটা ছিল শিল্প প্রধান। তো দক্ষিণাঞ্চলের লোকেরা পশ্চিম আফ্রিকা থেকে লোক এনে তাদের দিয়ে দাস প্রথা বা তাদের দিয়ে অমানসিক একটা কাজ করাতেন, কৃষি কাজ করাতেন। এইটার বিরুদ্ধে কিন্তু Abraham Lincoln কথা বলেছিলেন এবং তার কিন্তু সত্যের জয় হয়েছিল এবং ওই যুদ্ধে অনেক দিন কিন্তু এই যুদ্ধটা চলে এবং এরপরে তার যে সততা, তার যে পার্সোনালিটি, এর ফলে কিন্তু এই যুদ্ধটা থেকে আমেরিকা কিন্তু পরিত্রাণ পেয়েছিল এবং তাদের এই কনফ্লিক্টটা কিন্তু ম্যানেজ হয়েছিল। তো এখানে যেটা আলোচ্য বিষয় যে একজন লিডারের যদি ভালো পার্সোনালিটি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এই কনফ্লিক্টটা কিন্তু ম্যানেজ করা যায়।